আজকে একটা শুভ দিন, আর এই শুভ দিনে গুরু মহারাজের প্রণাম ছাড়া সব কিছু যেন কেমন বৃথা বলে মনে হয়। তো এই যে দেখছো, আজকে আমার বোনপো আর বোনপো বৌমা দুজনের আজকে গুরুদীক্ষা হলো। আর গুরুদীক্ষা হওয়া মানে আজকে ওদের থেকে হাত থেকে আমরা জল খেতে পারবো, কিংবা আমরা একসাথে ওঠা বসা এরকম অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো দীক্ষা না হলে হয় না। তো আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আর সেই স্পেশাল দিন হলো আজকে জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠীর দিনে এগুলো না করলে একটা শুভ দিনে অনুষ্ঠানটা আমরা করেই নিলাম। তো তার জন্য সকাল সকাল গুরু মহারাজ এসেছিলো, আর ওদের দীক্ষামন্ত্র হয়ে গেছে। আর এই যে দেখছো, আমি সকাল সকাল উনুন ধরিয়ে দিয়েছি, ধরিয়ে দিয়ে আর আজকে সকালে মেনু কি হচ্ছে তোমাদেরকে দেখাই। যদিও জামাই ষষ্ঠী, আজকে আমিও ষষ্ঠী করব। আমার এই যে দেখছো বোনপো বউয়ের মা এসছে, যেহেতু এবছর ওদের বাড়ি থেকে হবে না, কারণ কি বলতো, বিয়েটা যেহেতু আমার বর দিয়েছে, তাই মেয়ে হিসাবে আমাদের কর্তব্য যে জামাই ষষ্ঠীটা প্রথম বছর আমার এখানেই হবে। তো যাই হোক, জামাই ষষ্ঠী এখানে হবে বলেছি, আমার মেয়ে আর এই মেয়েকে কি বাদ দেওয়া যায়? তো দুটো মেয়ে এক জায়গায় হবে, তারপরে আমার বোনঝি হবে, বোনঝি জামাইয়ের জামাই ষষ্ঠী হবে। তো তার জন্য আমি সকাল সকাল রান্না করতে বসে গেছি। এই যে দেখো, আমি আজকে এখন ভাজতে চলেছি লুচি আর ঘুগনি। যদিও গ্রামের দিকে একটা সুবিধা হয় কি বলতো, এই যে রান্নাগুলো না খুব সুন্দরভাবে আমরা উনুনে রান্না করতে পারি। এই যে দেখছো কাঠ খড় জ্বালান দিয়ে এই যে রান্না হচ্ছে। আজকে সকালে কি করব বলো তো, আজকে সকালে ঘুগনি হবে, আবার লুচি হচ্ছে, একটু সুজির হালুয়া বানিয়েছি, আর সাথে কি বলো তো একসাথে অনেক ফলও নিয়ে এসেছি, আর সেই ফলগুলো কাটতে বসে গেছি। দেখো আজ তো আজকে অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি, আর আহ্নিক তিলক আমি সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এইবার দেখছো কাঁঠাল ভাঙার পালা। যদিও কাঁঠালটা ছোট নিয়ে এসেছি, কারণ কি বলো তো, আগের জামাই ষষ্ঠী অন্যরকম ছিল। যখন আমাদের সময়কার, আমাদের সময়টা কি হতো বলো তো, আমার মায়েরা যে বড় বড় কাঁঠাল নিয়ে আসতো, সেগুলো আমরা বসে বসে খেতাম, কাঁঠাল আম। আর এখনকার ট্রেডিশনাল জামাইবাবুরা কী করে বলো তো, ওরা কিন্তু এই ফলমূল খেতে অতটাই ভক্ত নয়, জাস্ট নিয়ম রক্ষা করার জন্য একটুখানি মুখে নেয়, তারপরে বাকিটা পুরো ফেলাই যায়। তো মা তার জন্য ঠিক করেছে যে অল্প করে ছোট বড় কাঁঠাল নিয়ে আসবো, বেশ মাঝারি, বেশি বড় না আর বেশি ছোটও না। তাই যে দেখছো কাঁঠালে তবু না হোক হয়নি হয়নি করে কম করে হ্যাঁ দু কিলোর মতো কোয়া বেরিয়ে গেছে।
এটাও তাও যে ওরা খাবে তা না, কিছুটা নিয়ম রক্ষার জন্য দেবো, বাকিটা আমরাই খেয়ে নেব। আর এইদিকে দেখো মাও সবজি কাটতে বসে গেছে, আর দুটো বাচ্চা, ওদের কিন্তু আগে জামাই ষষ্ঠীর খাবার দিতেই হবে। এই যে দেখছো দুজন তরমুজ নিয়ে বসে গেছে। আর এই দেখো কাঁঠালের মধ্যে এই জিনিসটা দেখো পুরো যেন ধনুক। তো আমাকে কেমন লাগছিল বলো তো, পুরো যেন একটা ব্রজধারী। তো যাই হোক দুজনকে একটু শাসন করলাম। আর এই যে দেখছো আমাদের পুচকি সোনা একদম শাসন মানে না, ওই যে দেখছো ও লাঠিটা নিচ্ছে, কিন্তু কাঁঠালের আঠা ওর হাত পুরো ভরে গেছে। আর এখন চলো আমার কাঁঠালটা আরেকটু ছাড়াতে বাকি রয়েছে। আর আমাদের জামাই ষষ্ঠী একদম অন্যরকম হয়, সেটা খুব আনন্দের হয়, আর কিংবা আমরা খুব ভালোবেসে সেই জিনিসটাও করাই। আর যেমন ধরো হচ্ছে আমরা এই ফলগুলো আমান্য করছি, আগে কিন্তু আমার গোপুসোনাদেরকে ধরে দেব। তো যাই হোক নতুন জামা কাপড় যা যেখান থেকে নিয়ে এসছি, যে যে কজন নিয়ে এসছে, আগে আমি ঠাকুরকে অর্পণ করে দেবো, তুলসী পাতা চন্দন দিয়ে দেবো। দিয়ে তারপরে আমরা সেইগুলো তুলে জামাই পরবে, তারপরে শাশুড়ি পরবে, এরকম করে গুছিয়ে পরে সাজুগুজু করে তারপরে এবারে ভোগটা লাগিয়ে নেব, নিয়ে তারপরে আমরা সাজুগুজু করতে যাব। তো মা ওদিকে আগে সকালে জামা কাপড়গুলো চন্দন আর তুলসী পাতা দিয়ে ভগবানকে অর্পণ করে দিয়েছে। আর একটা জিনিস কি বলতো, আমরা যে জিনিসটা বাড়িতে খাই কিংবা করি, প্রত্যেকটা জিনিস আমরা ভগবানকে অর্পণ না করে আমরা কোনোটাই আমরা নিজস্ব মতে করতে পারি না। আর এটাই মনে হয় সবচেয়ে বেস্ট হলো কিংবা ভালো হলো। কিছু জিনিস কিছু কিছু জিনিস এরকম থাকে যেটা আমাদেরকে মানতে হয়, আর মানলে কি হয় বলো তো, সে জায়গায় আমাদের সে কোনো দোষ অপরাধ কিছুই থাকে না। যেমন ধরো এই জামা কাপড়গুলো নিয়ে এসছে, এগুলো আমরা আগে ভগবানকে অর্পণ করব, তার মধ্যে অনেক দোন দোষ গুণ যা কিছু থাকুক আগে কিন্তু আমরা ভগবানকে অর্পণ করে তারপরে পরছি, কোনো কিছুটা আমরা কিন্তু চুরি করে করছি না। আজকে আমাদের টোটাল ফল হয়েছে চোদ্দো রকম। আর সেই চোদ্দো রকম ফল কিন্তু বলতে অনেক সহজ, কিন্তু কাটতে অনেকটা সময় লেগে যায়। অনেকে জামাই ষষ্ঠীতে দেখেছি ঝুড়ি ঝুড়ি গোটা গোটা ফল নিবেদন করে, কিন্তু আমাদের জামাই ষষ্ঠীটা ঠিক অন্যরকম হয়। আমাদের পুরো ফলটা কেটে দেওয়া হয়, আর কেটে দেওয়া হয় দিলে এবারে ওরা ওদের মতন করে খায়। এই যে দেখো মায়ের সঙ্গে সঙ্গে আমিও কিছু হেল্প করছি, কারণ কি বলতো মা একা পারে না, আর অনেকগুলো যেহেতু ফল, আর সেই ফল কাটতেও তো অনেক সময় লাগে। এই যে যেমন ধরো দেখো এখন আমি লিচু কাটতে বসে গেছি। আর সকাল থেকে আমরা একদম নির্জলা উপোস, আর জামাই ষষ্ঠীর ফটা হয়ে গেলে তাও আমরা অন্ন খাবো না, আমরা এখন খাবো লুচি, ঘুগনি আর সুজি খাবো। তো চলো আগে ষষ্ঠীর জোগাড়টা করে নিই। আর এইদিকে দেখছো মা কাঁঠালের ভিতর থেকে বীজগুলো আস্তে আস্তে টেনে টেনে বার করছে।
আর কাঁঠালের বীজটা খেতে খুব খুব সুন্দর লাগে।
কারণ কি বলতো, এই বীজটা যদি ভগবানের ভোগ লেগে লাগানো যায়, বীজ শুদ্ধ করে, তো তখন ওই বীজটা তারপরে আর প্রসাদই করা যাবে না।
সেটা তোমরা শুধু ভাতের মধ্যে দিয়ে খেতে পারো, কিংবা কাঁঠালের বীজ সবজি করতে পারো, কাঁঠালের বীজ পোড়া করতে পারো।
কারণ কি বলতো, একবার প্রসাদই হয়ে গেলে সেই জিনিসটা দ্বিতীয়বার করে আর প্রসাদই হয় না।
অনেক রকম কাঁঠালের বীজের রান্নার রেসিপি আছে। তো যাই হোক, সেগুলো পরে যাচ্ছি।
তো তার জন্য কাঁঠাল থেকে বীজগুলো সব আলাদা আলাদা করা হচ্ছে।
এখন দেখছি মা কাঁঠাল দিচ্ছে আর আমার হয়ে গেছে। কারণ কি বলতো, একটা দুটো জামাই হলে হতো।
যদি বীজটা আগে আলাদা করে দেওয়া যায়, তারপরে এখন তিনটে জামাই, তারপরে সাথে মেয়েরাও আছে, সঙ্গে বাচ্চারাও আছে, আমরাও আছি। আমাদের জামাই ষষ্ঠী শুধু জামাইরা খায় তা ঠিক না, আমরা সবাই খাই। বিশেষত জামাইয়ের জন্য আনা হয়, আর মেয়েরা কি বাদ যায়, তাদেরও তো দিতে হবে, সবাই খাবে। তো এই দেখো ফলের ঝুড়ি প্রায় শেষ হয়ে এসছে, আর একটু ফল আমানো করলেই হয়ে যায়। আর এদিকে দেখছো মিষ্টিগুলো সব একে একে গুছানো হচ্ছে, যেহেতু পাঁচ রকম পাঁচ রকম মিষ্টি নিয়েছি সবার জন্য। আর এই যে দেখো মিষ্টিগুলো সাজানো হয়ে গেছে। যদি তোমরা অনেকে মনে করতে পারো যে জামাই ষষ্ঠী কেন থালাতে করে গুছানো হয় না, অ্যাকচুয়ালি কী বলো তো, যেটা আমরা ভগবানের ভোগ লাগাই সেটা কিন্তু আর আমরা এটো করতে পারি না। তো তার জন্য আমরা পাতা নিয়ে নিই, খুব ভালো সলিউশন থাকে, পাতাটা ব্যবহার করে আবার ফেলাও যায়, ওই জন্য পাতা নিয়ে এসেছি।
প্রত্যেকটা ফল, মিষ্টি আর জামা কাপড় যা কিছু ছিল সব ঠাকুর ঘরে দিয়ে দিয়েছি।
আর এইদিকে দেখছো যেমন বলা তেমন কাজগুলো তুলে নিয়েছি।
জামা কাপড়।
এবারে জামাইরা ড্রেস পরছে, আর এখন আমারটা বাকি আছে, দিদির ওদিকে হয়ে গেছে। আর এইদিকে দেখছো ভোগগুলো আগে নিবেদন করব, করে তারপরে আবার প্লেটে করে সাজিয়ে আবার ওদেরকে সেই খাবারটা দেব। তো চলো আগে ভোগটা দিয়ে নিই। আর যেহেতু প্রত্যেকটা থালায় তুলসী পাতা না দিলে ভগবানের একদমই খাওয়া চলবে না, তো তার জন্য সেটা একদম নিখুঁত করে দেখে নিলাম যে কোনো পাত্রে বাদ গেছে কিনা। তো একটা একটা করে দেখে নিয়েছি। চলো এবার ভোগটা লাগিয়ে দেওয়া হয়ে গেছে আমাদের। তো ওদিকে খাবার এখনও রেডি হতে থাকছে। আর এদিকে দেখছো আমি একটু আলতা পরতে বসে গেছি। আলতাটা পরা খুবই দরকার, যেহেতু আজকে ষষ্ঠীর উপলক্ষে ষষ্ঠী, জামাই ষষ্ঠী, ওই জন্য নতুন শাড়িও পরতে হবে। আর তার জন্য আলতাটা ভালো করে পরে নিই। ওদিকে ভোগ টোগ লাগানো হয়ে গেছে, এবার আমি ড্রেস করে চলে এসেছি। আর এই যে দেখছো এখন এদের ফলগুলো আমার ভাগ করার পালা। যদিও আমি একসাথে সব কেটে কেটে আলাদা করে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। আর এইবার আমরা কি করব বলো তো, প্রত্যেকটা থালাতে আমরা সুন্দর করে গুছিয়ে ফলগুলো দেব। সুজিও নিয়েছি, আবার প্লাস ফলগুলো গুছিয়ে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা সবজিতে আমি মানে প্রত্যেকটা থালিতে আমি তিনটে তিনটে ফল প্রসাদ দিয়েছি। আর এই যে দেখছো আমি একটা সুন্দর সাদা ড্রেস আর একটা লাল ব্লাউজ পরেছি। এটা আমার মেয়ে শ্বশুরবাড়ি থেকে এসছে, জামাই নিয়ে এসছে জামাই ষষ্ঠীর জন্য। তো চলো, যেহেতু আজকে ও শাড়িটা দিয়েছে, আর শাড়িটা পরে না ফোঁটা দিলে হয় না, যেহেতু নতুন শাড়ি পরে দিতে হয়, এটা আমাদের রিচুয়াল। তো তার জন্য দেখছো যারা যারা ফোঁটা দেবো সবাই সবাই নতুন ড্রেস পরে নিয়েছি।
আর পড়াও হয়ে গেছে। তো চলো এবারে একে একে সব ফলগুলো গুছিয়ে নিই। তো তোমরা বলো তো চোদ্দো রকম ফল আমাদের থালিতে হয়েছে কিংবা না? যদি না হয়ে থাকে প্লিজ তোমরা কমেন্ট করতে পারো, তারপরে আমি বলে বলে দেবো তো চোদ্দো রকম ফল কি কি এসছে আর কোন কোন ফল আমরা গুছিয়ে দিচ্ছি, কোন কোন সবজি আমরা গুছিয়ে দিচ্ছি, টোটাল চোদ্দো রকম হয়েছে কিনা সেটা আমরা তোমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবো। তো চলো দুটো তিনটে থালি, দুটো থালি আমার রেডি হয়ে গেছে, আর টোটাল হবে তিনটে থালি, আর আর একটা থালি আমরা কমপ্লিট করব, এটা হলো আমাদের ছোটো জামাইয়ের জন্য। তো চলো আগে বঞ্জি জামাইয়ের জন্য হয়ে গেছে, এবার আমার জামাইয়ের জন্য গুছিয়ে নেব, নিলে থালি রেডি হয়ে গেলেই ফোঁটা দিয়ে দেবো। এদিকে একটা ব্যাপার হয়ে গেছে, সেটা কি বলো তো, আজকের মেয়েদের মানে ওদের আবদারটা কি যে জামাই ষষ্ঠী হবে আর সাথে সাথে মেয়েদেরকেও ষষ্ঠী করতে হবে। তো আমার যেমন বলা তেমন কাজ, তার জন্য ওদের জন্য আলাদা আলাদা করে ছোট ছোট থালি করেছি। তো আমাদের সঙ্গে না হোক ওরা জামাইদের সঙ্গে খাবে। আর এই যে দেখছো দুইটো পুচকি সোনা, এই পুচকি সোনাদের জামাগুলো বানিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আর ওদের সঙ্গে ওদের আর নতুন ড্রেস না দিলে চলে। তো দেখছো আমাদের দুটো মেয়ে কত সুন্দর করে সাজুগুজু করেছে। আর এখন আমার বড় বোনপোর জামাই ষষ্ঠীটা হচ্ছে, আর ওর যেহেতু শাশুড়ি আছে শ্বশুর নেই, তো যার জন্য বিয়েটা তোমাদের দাদাভাইকে দিতে হয়েছিল। তো এবারে শাশুড়ি যেহেতু আছে, তো শাশুড়ি তো জামাই ষষ্ঠী করবে তাই না? তো আগে বড়জনার হয়ে যাক, তো তারপরে যেহেতু একটা মন্দিরের দাবায় সবাই একসঙ্গে গুলোগুলি করলে ভালোও লাগবে না, তো চলো ফোঁটাটা দিয়ে দেওয়া যাক।
তো হাসো।
সে কি বলে না,
আমার মেয়েটা দেখ,
জামাই আমার সোনার বাটা না কি সব বলে তো।
কামনা করো ভালো থাকুক এইসব।
হ্যাঁ, ভগবানের কাছে হরে কৃষ্ণের নাম বলে দাও।
আর কি বলবো,
পরে নাকি ভাই জমের
ওসব শুলুক ফুলুক ওসব চলে না।
আর চলে না।
আর যমুনা দেয় জমকে ফোঁটা, তা ওটা কি হবে?
ঠাকুর ঘরের সামনে হচ্ছে সে আলভাল শুলুক
ওটা তো ভাই
ভুলে গেছে ওই জন্য খালি
কি হবে?
বোনের জন্য, ওরা ভাই বোন তো।
ওই হরে কৃষ্ণ।
যমুনা একজনকে ফোটা, আমি আমার জামাই ফোটা, ওটা হয়ে গেল।
তাই তো বলছি।
আবার ভাই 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 বলতেছে কিছু নেই।
হ্যাঁ, ভাই বদলে জামাই জুড়ে যাবে, তাই না?
হ্যাঁ,
এইটাই।
আর বলে বলে ভাই বলে বলে হোক বোনটা কিছু ভাই হয়ে যায় তো মুশকিল হয়ে যাবে।
জমের বোন তো যমুনা, তাহলে ওরা দুজন তো ভাই হচ্ছে।
হ্যাঁ,
জমের বোন তো যমুনা, তাই জন্য ভাই হচ্ছে। জমকে অন্য কিছু বলতে হবে।
গঙ্গা বলতে হবে তাহলে।
তুমি বসে বসে দেখো, হ্যাঁ সবাই কি হচ্ছে দেখো।
জম দেয় জমের জামাইকে, আমি দিই আমার জামাই।
সব দেওয়া হলো, পান দেওয়া হয়নি। যা
পান দেয় না।
পান খায় না তো এখনকার জামাইরা সব সব জল
জব নিয়ে পাবেন না।
হ্যাঁ ঢেলে দাও,
খায়, কেউ আর পান খায়।
তা তাই দাও, তাই বসে দাও।
জল দাও একটুখানি।
এই হচ্ছে যে জম যমুনা তো ভাই ভাই।
কি করেন তাই ভাবুন।
বাবা বাহ, ওই তো, ও বাবা, ওই তো হাম দিয়েছি কি সুন্দর করে। ও
কোন দিক থেকে, ডান দিক থেকে না বাঁ দিক থেকে?
দু হাত দাও, দু হাত দাও, এই সামনে সরে এসে
এদিকে
বাঁদিক বাঁদিক
বসো, দু হাত দাও।
বাঁদিক থেকে। হ্যাঁ
টাকা দিয়ে
এক টাকা খুঁজে নিয়ে আমার তোর কাছে
টাকা ছিল, জামাই দিল তো।
আয় আয় আয়। কপালে হাত কেন?
ওই তো মা, মা এখানে আসো।
মিষ্টি গালে দাও আর জল গালে দাও।
জল আমার কইতে আবার দিয়েছে তো।
মিঠাই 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 তাড়াতাড়ি দে, বাচ্চাদের খিদে লেগেছে, তাড়াতাড়ি কর।
এই মাসি আ গয়া, মাসি
ও না না,
ফোনেই করেছে।
ভালো। তোর মাথায় দেবো, তোর মাথায় দেবো। এই রূপা কখন এসেছি?
মাসি মেশো আছে না?
ঠিক আছে
আশীর্বাদ করবো মা হাতে আশীর্বাদ করার দরকার নেই।
মেসের এখন ষষ্ঠী হচ্ছে, দাঁড়া,
ঠিক আছে।
মেসের শাড়ি এখন।
আমি বাঁহাতে করে
ধরো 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 তুমি।
আরে রাখো রাখো, এখন রাখো, পরে নিয়ে এই রাখো না, এই আমার টাকা আমার নিতে নেই।
না, তোমার টাকা আমি দিইনি, তোমার টাকা আমি দিইনি, তোমার টাকা আমি আলাদা করে দিচ্ছি।
তোমার টাকা দেয় না তো, তোমার টাকা দেয় না তো।
একসঙ্গে জামাইরা দেয় না, ওটা ভুল তাই না? জামাইদের দিতে নেই। এইসব এখনকার হালি করে নিয়ম করেছে।
নিয়ম না, এগুলো সব ভোট করে করে
তোর নাতনির
তাহলে মেয়েদের
বলে জামাই।
গালে দিলি নি কিছু?
শাড়ি দেওয়াটা শাড়ি আশীর্বাদ করতেছে, জামাই তো ফেরত দিল।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আমার মা
জামাইদের দেয় না, ওটা
তোর নাতনির গালে
ডবল দিলে আমার মাকে
ধরো
দিবি তো
পরে দেবে,
ধরো
কিছু?
ওটা
ও সাঁটা
ওই ঠিক করেছে।
ওটা দেয় না।
যা
কিরকম গালে
জামাইদের
এ তোর দিদিমা খেয়ে নিল
চলবে।
বা ছেলে তারা
তো।
আশীর্বাদ করে তো টাকা দিতে হয়,
হ্যাঁ,
হুম, হ্যালো হ্যালো ধরো ধরো।
আমরা তো আগে দিতে হয়। হ্যাঁ দিল, তা জামাইরা আবার কেন দেবে?
এই একটা হাট, ছেড়ে।
তো এই যে দেখছো আমাদের ফোঁটা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন ওরা খাবে। আর মেয়েগুলো দেখছে কত সুন্দর সাজুগুজু করেছে, আমার তো মনে হচ্ছে আমার বাড়িটা পুরো পূর্ণ হয়ে গেল। আর এই যে দেখছো আমার বোন এসছে, মামাতো বোন, ওদেরও জামাই ষষ্ঠী হয়ে গেছে। আর এখন একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করছি, কত ভালো লাগছে না।